শনিবার আগরতলা প্রেস ক্লাবে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের পক্ষ থেকে অনুষ্ঠিত হয় চমক ভরা ধনতেরাস লাকি কুপন ড্র। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের কর্ণধার রূপক সাহা, অর্পিতা সাহা সহ অন্য বিশিষ্ট ব্যক্তিরা। গ্রাহকদের মধ্যে উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানে একে একে ঘোষিত হয় বিভিন্ন পুরস্কারের নাম, যা অংশগ্রহণকারীদের মুখে আনন্দের হাসি ফুটিয়ে তোলে। ধনতেরাস উপলক্ষে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স তাদের ক্রেতাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ভবিষ্যতেও এমন উদ্যোগ নেওয়ার আশ্বাস দেয়।
যে মেগা ড্রতে যা শারদীয়া স্বর্ণ সম্ভার এবং চমক ভরা ধনতেরাস মিলিয়েছিল, সেখানে পাঁচজনকে আমরা পাঁচটি স্কুটি দেওয়ার আমরা কথা জানিয়েছিলাম। সেই পাঁচজনের নাম আজকে আমরা বেছে নিলাম, খুমজোর বেছে নিয়েছে। আমি প্রত্যেকের নাম আবারও আমি অ্যানাউন্স করছি। প্রথম নাম হলো দীপক ভট্টাচার্য, যিনি ধর্মনগর থেকে থাকেন। তার সিরিয়াল নাম্বার হলো J one nine one one. আমাদের দ্বিতীয় বিজেতা তিনি তপস্বী দেব, যিনি নেতাজি কলোনিতে থাকেন। তার সিরিয়াল নাম্বার হলো H one eight two seven. আমাদের তৃতীয় যিনি বিজেতা তিনি হলেন কোকিলা কলই, তিনি অম্পিনগরে থাকেন। তার সিরিয়াল নাম্বার হলো M two six zero three. আমাদের চতুর্থ বিজেতা বা উইনার হলেন অংশ সাহা পালাটানা, যার সিরিয়াল নাম্বার হলো E one zero one eight. আমাদের পঞ্চম তথা শেষ উইনার হলো দীপান্বিতা রানা, কলকাতা থেকে, যার সিরিয়াল নাম্বার হলো S P L C eight. আমরা।